আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম Tailoring Zone Official পক্ষ থেকে। আজকের এই ভিডিওটি যারা নতুন আছেন তাদের জন্য, এবং আপনি যদি আরো দক্ষ হতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে চাঁদ গলা মেসকি। সর্বপ্রথম কাপড়টাকে যতটুকু কাপড় থাকবে অর্থাৎ 3.5 গজ কাপড়, লম্বার দিকে এক ভাঁজ, চড়ার দিকে এক ভাঁজ। এটা অবশ্যই ভাঁজের লাইন হতে হবে, এদিকেও অবশ্যই ভাঁজের লাইন হতে হবে। এটা হচ্ছে খোলার দিক, এটাও খোলার দিক। সর্বপ্রথম এইখান থেকে এইখানে 7 বা 8, 36 38 যদি বডি হয় বা 36 যদি বডি হয় তাহলে আমরা এখান থেকে মহড়া নিব 7 ইঞ্চি। যদি এর বেশি হয় বডি 38 40 42, তাহলে মহড়া নিতে হবে 8 ইঞ্চি। এই জায়গা থেকে অবশ্যই এখানে 3 ইঞ্চি নিতে হবে। নেওয়ার পরে নিচের দিকে মহড়া যতটুকু ততটুকু এইভাবে টানতে হবে। টানার পরে ঠিক এইভাবে মিলে দিতে হবে। এটার নাম হচ্ছে মোহরা। মোহরা এই জায়গা থেকে এইখানে, এইখান থেকে এইখানে আবারও 3 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চি। এই ফুট মাত্র 3 বা 3.5 ফুট। এরপরে নিচের দিকে 7 ইঞ্চি, নিচের দিকে 7, এই জায়গা থেকে এইখানে 7 বা 8। নেওয়ার পরে ঠিক এইভাবে মিলে দিতে হবে। মিলে দেওয়ার পরে এই কাপড়টা এই যে এইখান থেকে কাটতে হবে, এইখান থেকে এদিক দিয়া কাটতে হবে। তখন এই কাপড়টাকে আরো একটা ভাঁজ দিতে হবে, এই মানে এই কাপড়টাকে আর একটা ভাঁজ দিতে হবে। অর্থাৎ এই কাপড়টা হবে 2 ভাঁজ 4 পাট, আর এই কাপড়টা হবে 4 ভাঁজে 8 পাট। তখন এই জায়গা থেকে এইখানে 2 ইঞ্চি নিতে হবে। 2 ইঞ্চির নাম হবে পুট গোলা। 2 ইঞ্চির নাম হচ্ছে পুট গোলা। অবশ্যই এখান থেকে 2 একটু বেশি হলে 2.25। নিচের দিকে 4, গোলা নিতে হবে 4 ইঞ্চি, এখানে বাঁকা করে নিতে হবে। এরপরে এখান থেকে এখানে, এই জায়গা থেকে এই দিকে মোট 5 ইঞ্চি পট্টির চওড়া। এটা হচ্ছে পট্টির চওড়া, অর্থাৎ এইখান থেকে এখানে পট্টির চওড়া নিতে হবে 5 বা 5.5। নেওয়ার পরে ঠিক এই জায়গা থেকে মিলে দিতে হবে। এই কাপড়টা হবে 4 ভাঁজ, 4 ভাঁজ 8 পাট। এটা হবে 4 ভাঁজে 8 পাট, এই কাপড়টা হবে 2 ভাঁজে 4 পাট। পরে এই জায়গা থেকে এইখানে যত ইঞ্চি লম্বা হবে, এখানে লম্বা যদি 52 হয় তাহলে এই জায়গা থেকে লম্বা 52 মেপে নিতে হবে। 52 যদি হয়, 52 নেওয়ার পরে সেলাইয়ের জন্য একটু বেশি। তারপরে এই জায়গা থেকে এইদিকে যতটুকু কাপড় থাকবে এখান থেকে আমরা একটুকু কাটবো, যেহেতু এদিকে ভাঁজের লাইন আছে, কাটলে এই কাপড়টা বড় হবে। এই কাপড়টা দিয়েই তখন হাতা নিতে হবে। এই জায়গা থেকে এইখানে অবশ্যই 3 বা 3.5 ইঞ্চি, এর নাম হচ্ছে সেপ। সেপ অবশ্যই 2.5 বা 3 ইঞ্চি দিতে হবে। এখানে 7 থেকে 8টা নিয়ম আছে মেসকি। তাহলে এখানে সর্বপ্রথম বলছে গোলার 1 নম্বরে গোলার লম্বা, 1 নম্বর হচ্ছে গোলার লম্বা নিতে হবে 4 ইঞ্চি অথবা 4.5 ইঞ্চি। 2 নম্বরে পুট গোলা 2 ইঞ্চি অথবা এখানে 2 নিচে 4 উপরে 1, অর্থাৎ এটাকে বলা হয় 2.25 ইঞ্চি। তারপরে হচ্ছে এই পট্টির লম্বা হবে 7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি।
পুট নিতে হবে 3 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চি। 4 নম্বরে মোহরা, মোহরা নিতে হবে 7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি। সেভ নিতে হবে 3 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চি। এই মেসকিটা তৈরি করতে গেলে মূলত 5টা নিয়ম আছে, এই 5টা নিয়ম এখানে লিখে রাখছি। তাহলে এই 0 থেকে 4 ইঞ্চির নাম হচ্ছে গলার লম্বা, এখানে বলছে গলার লম্বা 4 অথবা 4.5। এরপরে বলছে পুট গলা, পুট গলা 2 অথবা 2.25। আমরা পুট গলা নিচ্ছি 2 ইঞ্চি। এরপরে পট্টির চড়া, এইখান থেকে এইখানে পট্টির চড়া কিভাবে নিতে হবে এটাও লিখে রাখি, সহজ হবে। পট্টির চওড়া নিতে হবে 5 ইঞ্চি অথবা 5 অথবা 5.5 ইঞ্চি, অথবা পট্টির লম্বা 7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি। এই 6 থেকে 7টা নিয়ম যদি আমরা বুঝতে পারি তাহলে এই মেসকিটা কাটতে কোনো সমস্যা হবে না। তাহলে সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, যতটুকু কাপড় থাকবে সম্পূর্ণ কাপড়টা আগে লাম্বার দিকে এক ভাঁজ দিতে হবে। যতটুকু কাপড় অর্থাৎ 3.5 গজ কাপড় বা 3 গজ, যদি লম্বা যদি 48 হয়, 47 48 ইঞ্চি লম্বা হয়, সেক্ষেত্রে 3.5 গজ লাগবে না, একটু কম লাগবে। তাহলে গজ গিরা ইঞ্চি হিসাবে দেওয়া আছে। মেসকি তৈরি করতে গেলে কাপড় কিভাবে নিতে হবে, সর্বপ্রথম লম্বা যত ইঞ্চি হবে তার সাথে 5 ইঞ্চি যোগ করতে হবে। তা লম্বা যদি থাকে এখানে উদাহরণস্বরূপ এখানে লম্বা যদি আছে 52 ইঞ্চি, 52-র সাথে কমপক্ষে 5 যোগ করতে হবে, 57, তার সাথে আবার হাতা যোগ করতে হবে, হাতা যত ইঞ্চি আছে তত ইঞ্চি যোগ করতে হবে। এরপরে গজ গিরা ইঞ্চির হিসাব কাপ এর আগে ক্লাসে, প্রথম ক্লাসে আমাদের দেওয়া আছে গজ গিরা ও কাপড় গজগিরা ও ইঞ্চির হিসাব দেওয়া আছে। তারপরে মেসকি তৈরি করতে গেলে 3.5 গজ কাপড় লাগবে। আর পোশাক তৈরি করতে গেলে এইভাবে লম্বা যা থাকবে লম্বাকে 2 দিয়ে গুণ দিবেন, সেলাইয়ের জন্য 5 ইঞ্চি যোগ করবেন, হাতা লম্বা যত ইঞ্চি হবে তার চেয়ে 1 ইঞ্চি বেশি যোগ করে যতটুকু হয় ঠিক ততটুকুই কাপড় নিতে হবে। তো মেসকির ক্ষেত্রে 3.5 গজ কাপড় নিলে সম্পূর্ণ কাপড়টাকে লম্বার দিকে এক ভাঁজ, চওড়ার দিকে এক ভাঁজ, অর্থাৎ 2 ভাঁজে 4 পাট দিতে হবে। দেওয়ার পরে সর্বপ্রথম এটা হচ্ছে পরের ছবি, এটা হচ্ছে আগের ছবি, এটা পরে পরে, এটা হচ্ছে আগে আগে। আগে এইটা ছবি অঙ্কন করতে হবে, এটা হচ্ছে পরে। সম্পূর্ণ কাপড়টাকে আগে 2 ভাগ 4 পাট দিব, দেওয়ার পরে শূন্য থেকে শুরু করে এখানে কাপড় যতটুকু থাকবে সম্পূর্ণটাই আমরা নিব। এই জায়গা থেকে এখানে 7 অথবা 8 ইঞ্চি নিতে হবে মোহরা, এইখান থেকে এইখানে 3 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চির নাম হচ্ছে সেপ। এই জায়গা থেকে এইখানে 3 অথবা 3.5 ইঞ্চি পুট। এরপরে শূন্য থেকে শুরু করে গলা লম্বা নিব 4, এই পট্টির লম্বা লিখে রাখা যায় পট্টির লম্বা, এখান থেকে পট্টির লম্বা 7 বা 8 ইঞ্চি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি উপকার মনে হয় লাইক দিয়ে উৎসাহিত করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।